ওটা আমার জীবন রে, ওরে বাঁচায় লক্ষিন্দর, আমার মনসা ঝাড়ে নড়ি সে যা মুখে ভরে যা মুখে ভরে যা মুখে ভরে, সেইখানে জোড়া লাগে অস্থিখানে খানে। দত্ত হস্ত দিয়া দেবী গো ছাড়ে নয় আপন। ছয় মাসের পচা মরা জলে ভেসে গেছে, কালিনী নগরের বিষ তবু তাতে আছে। ভূমি তরলা মাতার অনল পবন, পঞ্চভূতে এক করে করিল স্থাপন। ঘরে চলে এলো যেন চিত্রধর পুতুল, মনসা ছাড়ে না বিষ মহামন্ত্র বলি। এমন আমরা বিদেশি ও মনসার উপায়, লক্ষিন্দর পুনরায় প্রাণ ফিরে পায়।
বেহুলা, আমি তোমার স্বামীর প্রাণ ফিরে দিলাম।
ছয় ভাসুরকে ফিরিয়ে দাও, শ্বশুরের প্রাণটাকে ফিরিয়ে দাও।
বেশ তাই হবে। এক এক আচ্ছা ফিরিয়ে দেই, তারপরে এক এক করে তোমার ছয়টি ভাসুরের প্রাণ ফিরিয়ে দিলাম এবং সাতখানা দড়ির বদলে চোদ্দখানা ভাসিয়ে দিলাম।
কি বেশি বাড়ি ফিরে যাবো?
তবে শোনো বেহুলা লক্ষিন্দর, তোমরা দুজনে যাবে যোগ যোগিনীর বেশ ধারণ করে পথে পথে ভিক্ষে করে চম্পক নগরী তোমরা দুজনেই তোমরা গমন করো।
যাওয়ার সময় প্রণাম নিয়ে যা।
বেশ, যাওয়ার পূর্বে তোমাদের আশীর্বাদ করে যাচ্ছি, তোমাদের শুভ হোক।
দেখো দেখো এসে সে কুঞ্জের দ্বারে,
লাইটের দিকে থাকো, লাইটের দিকে।
নভয় অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে, এসেছে কুঞ্জের দ্বারে রূপ কুঞ্জ আলো করে। নভয় অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে, যোগী গায়ে ভস্ম মাখা, যোগী গুরু নয়ন বাঁকা। আরে যোগী গায়ে ভস্ম মাখা, যোগী গুরু নয়ন বাঁকা। রমণী কুল যায় না ঢাকা, একেবারে যোগী যায় চলে। নবয় অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে, আর মুখে বলো হরি হরি, ভাই বলে দাও গড়াগড়ি।
আরে মুখে বলো হরি হরি, রাই করে দাও গড়াগড়ি।
মুখে বলো হরি হরি, তাই করে দাও গড়াগড়ি।
হরি বল হরি বল বলে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
হরি বল হরি বল বলে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে।
নবয়ন রাজ যোগী এসেছে কুঞ্জের দ্বারে,
নবয়ন রাজের
আরে এসেছে কুঞ্জের দ্বারে রূপ আলো করে।
আরে আলো করে নবয়ন রাজের
দেখতে দেখতে ছয় শত মাস অতিবাহিত হয়ে গেল। পুত্রবধূ বেহুলা পুত্রকে নিয়ে একই বধূমা, তুমি ফিরে এসেছো মা, কিন্তু আমার পুত্র কই?
পিতা, পিতা। হ্যাঁ পিতা,
তুমি তো বলেছিলে আমার পুত্রকে ফিরে নিয়ে আসবে।
এই দেখুন পিতা।
ওরে ওরে বাবা লক্ষিন্দর, তুই ফিরে এসেছিস মা। তবে চল চল মা চল, এইবার আমরা সবাই মিলে ঘটা করে যার কৃপায় ফিরে এসেছি সেই দেবাদিদেব মহেশ্বরীর পাদপদ্মে আমরা অঞ্জলি প্রদান।
না পিতা না, আপনার পুত্রকে আমি ফিরে পেয়েছি ওই মা মনসার কৃপায়। আমি মাকে কথা দিয়েছি আপনি তার পুজো করবেন।
হ্যাঁ, তুই কি বলছিস মা? যার জন্য তুই ছয় সময় জলে ভেসে ভেসে এত কষ্ট করে আমার পুত্রকে বধূকে ফিরিয়ে এনেছিস, তুই বলছিস এই কানের চ্যাংমুড়ি পুজো করার জন্য?
হ্যাঁ পিতা, আমি যে মাকে কথা দিয়েছি।
ওরে বাবা, বেশ মা বেশ, তুই যখন ওই কানি চ্যাংমুড়ির কৃপায় আবার আমার পুত্রকে ফিরে দিয়েছিস, আমি পুজো করবো রে মা, পুজো করবো, আর অভিমান করে থাকবো না। তবে তোর মাকে একবার আমার সম্মুখে ডাক, তোর মায়ের সঙ্গে আমি কতগুলো কথা বলতে চাই।
তাই হবে পিতা। ও গো মা বিশ্ব জননী, একটিবার এসে দেখা দাও মাগো, একটিবার এসে দেখা দাও।
বাহ, কি অপূর্ব সুন্দরী ভগবান, না চিনিয়া না জানিমা তব মহিমা, কত কুকথা গালি গালাজ করে করিয়াছি তব চরণে অপমান। মাগো পারো না মা, পারো না, এই অবোধ চন্দ্রধর বণিককে সন্তান স্নেহে কোলে তুলে তুমি কি ক্ষমা করতে পারো না মা?
চাঁদ বেশ, চাঁদ বেশ, আমি তোমায় ক্ষমা করে দিলাম চাঁদ, এবং তোমার সমস্ত কিছু ফিরে দিলাম।
মাগো
বেহুলা আমায় কথা দিয়েছি, আমায় তুমি পুজো করিবে, মর্তধামবাসী হবে, মাতৃ আমার অচা।
বেশ মা বেশ, আমি তোমার পুজো করবো, তোমার পুজো করবো, তবে আমার একটি শর্ত রয়েছে মা।
বলো চাঁদ, বলো আজকে শর্ত।
দক্ষিণ হস্ত সবিয়া আছে আমার আরাধ্য দেব দেবতা দেবাদিদেব মহেশ্বরের চরণ। ভগবান ভগবান বাম হস্তে পুজো করবো, তাতে তুই সন্তুষ্ট হবি তো রে মা?
বেশ চাঁদ বেশ, আজ আমি খুশি, তোমার বাম হস্তেও আমি পুজো নিতে রাজি আছি, কিন্তু আমারও যে একটি শর্ত রয়েছে চাঁদ।
এই শর্ত রয়েছে গো দেবী।
তোমার হস্তে রয়েছে মাতৃদো হেতাল দৃষ্টি, আমায় পুজো করার আগে ওই হেতাল দৃষ্টি তোমায় দূরে নিক্ষেপ করিতে হবে চাঁদ।
এখনো হেমতাল দণ্ডকে এত গো জননী। বেশ মা বেশ, এই হেমতাল দণ্ডকে আজ আমি দূরে সরিয়ে রাখলাম, কিন্তু মা গো, যে বারাঙ্গনা রূপ ধারণ করে তুমি আমার কাছ থেকে মহাজ্ঞান অঙ্গরি হরণ করে নিয়েছিলে পুজোর লাগে, সেই মহাজ্ঞান অঙ্গরি আমায় তুমি ফিরিয়ে দাও।
বলো চাঁদ, বলো। বেশ চাঁদ বেশ, এই নাও আমার পিতার দেওয়া অঙ্গরি, আজ তোমায় আমি ফিরিয়ে দিলাম।
বেশ, না
তাই আমার পিতার ভক্ত অগ্রে তুমি আমার পিতার পুজো করিবে, তারপর আমার সমস্ত সর্পগণের পুজো করিবে।
তাই হবে মা, তাই হবে। তুমি তোমার ব্যতি ধারণ করো। এসো এসো পুত্র বধূ, এসো পুত্র, সারা চম্পক নগরবাসী সবাই মিলে আমরা মা বিষহরের পাদ পদ্মে দেব আমরা ভক্তির অঞ্জলি। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওম অজনি সম্ভবে মা ধর্ম মহেশ্বর সুরে পদ্মালয় নমস্তভ্যং রক্ষণমার্গং বিজিতং সুত আস্তিকস্য মুনির্মাতা যোগিনীশ্চ বাসুকিস্থতা জরৎকারু মুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে। ওম সহস্রপাই নমো নমঃ। ওম সহস্রপাই নমো নমঃ। ওম সহস্রপাই নমো নমঃ।